প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমরা জানব এক নিশ্বাসে ৩বার ইয়া কাহহারু পাঠ করলে কি হয়, কি লাভ হয়। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক ৯৯টি নাম রয়েছে। এই ৯৯টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া কাহহারু। এই নামটি আপনি যদি এক নিশ্বাসে ৩বার পাঠ করেন তাহলে আপনার কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি আপনারা সবাই করতে পারবেন, কারণ এই আমলটি খুবই সহজ এবং সব থেকে ছোট্ট একটি আমল। আশা করি আপনারা সকলেই এই আমলটি করে অনেক বেশি উপকার হাসিল করতে পারবেন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া কাহহারু নামের পরিচয় দিয়েই কিন্তু আল্লাহ তাআলা মানুষের বিচার কার্য শুরু করবেন। কহ্হার, যিনি মহাপ্রতাপশালী দমনকারী, তিনি সেদিন কাউকেই ছাড় দিবেন না, একেবারে যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই দিবেন, কারো প্রতি তিনি অবিচার করবেন না, জুলুম করবেন না। এজন্য কহ্হার নামের আমল খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি আমল। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি অবশ্যই আপনারা করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে শর্তটি রয়েছে সেই শর্তটি হলো, অবশ্যই এই আমলটি করার পূর্বে আপনাদেরকে ফরজ নামাজ আদায় করে নিতে হবে। ধরেন আপনি এশারের পরে আমলটি করবেন, তাহলে অবশ্যই এশারের ৪ রাকাত ফরজ নামাজ আপনাকে আদায় করে নিতে হবে। অথবা আপনি যদি ফজরের পরে করতে চান তাহলে অবশ্যই ফজরের ২ রাকাত ফরজ নামাজ আদায় করে এরপরে আমলটি করতে হবে। সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি সালাম ফিরিয়ে জায়নামাজের মধ্যে বসে যাবেন। এরপরে ১ নম্বরে আপনি যে কাজটি করবেন সেটা হলো ৩বার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনি ৩বার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনি ৩বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি এক শ্বাসে ৩বার ইয়া কাহহারু নামটি পাঠ করবেন। এইভাবে করে ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি মাঝখানে কোনো রকম শ্বাস ছাড়তে পারবেন না, অর্থাৎ এক নিঃশ্বাসে আপনি ৩বার ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু এইভাবে করে পাঠ করবেন।
এরপরে সর্বশেষ আবারও আপনি ৩বার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন এই আমলটি করলে আমাদের লাভ কি হবে, উপকার কি হবে। তার আগে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা জেনে নেই এক নিঃশ্বাসে ৩বার ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু পাঠ করলে কি লাভ হবে। আপনি যদি কোনো নেতা বা মাস্তান কিংবা চোর ডাকাতের ভয়ে থাকেন, আপনার ঘরে অনেক টাকা পয়সা আছে কিংবা স্বর্ণ অলংকার আছে কিংবা অনেক দামি জিনিসপত্র আছে, অথবা আপনার পাড়া প্রতিবেশীর কোনো ভয়ে আপনি থাকতে পারেন, কোনো মানুষের আতঙ্কে আপনি থাকতে পারেন, অথবা কোনো ছিনতাই আপনার হয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি এক নিঃশ্বাসে যদি ফরজ নামাজ আদায় করার পরে ইয়া কাহহারু ৩বার পাঠ করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যার ভয়ে আছেন কিংবা কোনো জিনিসের আপনি ভয় থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার মন থেকে, আপনার অন্তর থেকে সেই ভয়টাকে দূর করে দিবেন। আপনি যদি কারো ভয়ে ঘুমাতে না পারেন, আপনার অন্তরের মধ্যে যদি পেরেশানি থাকে, অস্থিরতা থাকে, তাহলে এই আমলটি আপনি করে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনার এই অন্তর থেকে সকল প্রকার ভয় ভীতিকে দূর করে দিবে, একেবারে আপনার অন্তরে প্রশান্তি দান করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, এক কথায় আমি যদি বলি তাহলে যে কোনো ধরনের ভয় ভীতি থেকে বাঁচার জন্য আপনি যদি ফরজ নামাজের পরে এক নিঃশ্বাসে ৩বার ইয়া কাহহারু, ইয়া কাহহারু পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল ধরনের ভয় ভীতি থেকে নিরাপত্তা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট গুণবাচক নামের আমলটি করার তৌফিক দান করুন, আমিন।